সিপিএম দলের রাজ্য সম্মেলনকে সামনে রেখে রাজ্যের বামফ্রন্ট তথা সিপিএম আজ রাজধানীর বুকে এক প্রকাশ্য সমাবেশে ডাক দিয়েছে। কিন্তু শাসক দল এই রাজনৈতিক সমাবেশকে বানচাল করার বিভিন্ন ধরনের অপচেষ্টা করেছিল বলে জানিয়েছেন সিপিএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী। সমগ্র রাজ্যে যেভাবে বামপন্থী নেতাকর্মীরা একযোগে উত্তাল রাজনৈতিক পরিবেশ তৈরি করতে সক্ষম হয়েছে, তার চাপেই নাকি অবশেষে রাজ্য সরকার রাজধানী আগরতলার বুকে বিশেষত রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে ঐতিহাসিক সমাবেশ করার সুযোগ করে দিয়েছে। এই বিষয়কে কেন্দ্র করে ইতিমধ্যে সিপিএম দলের নেতাকর্মীরা আজ রাজধানীতে উত্তাল রাজনৈতিক পরিবেশ তৈরি করবেন বলে জানা গিয়েছে। সারা রাজ্য থেকেই দলে দলে জাতি উপজাতির মানুষ সিপিএমের রক্ত পতাকা হাতে নিয়ে রাজধানী আগরতলাকে লাল স্রোতে ভাসাবে বলে জানিয়েছেন সিপিএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী। স্পষ্ট করে দিয়েছেন যে এই রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকার এই রাজ্যে মানুষের প্রতি যে ধরনের স্টিম রোলার চালাচ্ছে, বিরোধীদের কণ্ঠস্তব্ধ করার চেষ্টা করছে এবং রাজ্যের উন্নয়নের প্রতি নজর না দিয়ে শুধুমাত্র ঘৃণ্য রাজনৈতিক ষড়যন্ত্র করে চলছে বলে যেভাবে অভিযোগ তুলছেন, তারই জবাব দেবে এ রাজ্যের বামপন্থী নেতাকর্মীরা। সমগ্র রাজ্যে বিশেষত পাহাড় থেকে জনস্রোতে ভেসে যাবে রাজধানী আগরতলা। রাজধানী বুকে লাল পতাকার উত্তাল ঢেউ সৃষ্টি হবে, যার মাধ্যমে এ রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকারের সমস্ত শক্তি নিঃশেষ হয়ে যাবে বলে দাবি করছেন সিপিএম দলের নেতাকর্মীরা। রাজধানীর প্রতিটি অলিগলি আজ সিপিএম নেতাকর্মীদের দখলে চলে যাবে, কারণ এ রাজ্যে উন্নয়ন হয়নি, এ রাজ্যের বেকারদের কর্মসংস্থান ব্যবস্থা করা হয়নি। সরকার সমস্ত ধরনের প্রতিশ্রুতি খেলাপ করে এ রাজ্যের জনগণকে ধোকা দিয়ে বোকা বানিয়ে প্রশাসন চালাচ্ছে, যার ফলে মানুষ আজ ক্ষুব্ধ, যার ফলে মানুষ আজ প্রতিবাদী এবং এই প্রতিবাদী কণ্ঠই আজ রাজধানীর বুকে আওয়াজ তুলবে, এ রাজ্যে কমিউনিস্ট সরকার চাই, অষ্টম বামফ্রন্ট সরকার চাই। অর্থাৎ বিজেপি আইপিএফটি তিপ্রামথা পরিচালিত ট্রিপল ইঞ্জিন সরকারের বিরুদ্ধে আজ সিপিএমের উত্তাল ঢেউ রাজধানীর বুকে এক নয়া ইতিহাস করতে চলেছে।